আসসালামু আলাইকুম, শিকড় এগ্রোতে স্বাগতম। আজকে আপনাদের আমার খামার পরিচিত একটা ভিডিও দিব। আমি এখন আছি আমার গরু শেডের ঠিক সামনে। এখানে মোট ছাব্বিশটা গরু রয়েছে, মানে এখানে আছে উনিশটি মতো, এবং পিছনে আমার আরও একটা শেড রয়েছে। চলেন ওখানে যাই, ওখানে দেখাই। মোট ছাব্বিশটা গরু রয়েছে আমার। হ্যাঁ, তিনটা শেড রয়েছে, তিনটা শেডে ছাব্বিশটা গরু। এটা হচ্ছে আমার তৃতীয় নম্বর শেড। এই শেডে আছে মোট এগারোটা গরু। গরু পালন করে আমার মানে মূল টার্গেট হচ্ছে এদেরকে মোটাতাজনকরণ করে আপনার বাজারজাত করা, এবং ঈদের সময় এদেরকে আমি বাজারজাত করি মেনলি, এবং সারা বছর আমি গরু বিক্রি করি, এর থেকে বেশ ভালো প্রফিট আসে। এটা বেশ ভালো একটা ব্যবসা আমি মনে করি গরু পালা। তো এই গরুগুলো বেশ সুস্বাস্থ্য আছে এদের এখনও। তো আমি আগামী কুরবানিতে এদেরকে আমি বাজারজাত করবো ইনশাল্লাহ। এখানে একটা কোয়ারেন্টাইন শেড আছে। এটা হচ্ছে আমি যখন নতুন গরু কিনি তখন সেই গরুগুলো আমি এখানে রাখি। এখান থেকে ওদের প্রাথমিক যেই ট্রিটমেন্টগুলো করা লাগে শেডে তোলার জন্য, সেগুলো এখানে কমপ্লিট করে তারপরে আমি আমার শেডে নিয়ে যাই। এখন আমি আমার ঠিক ছাগল শেডের সামনে দাঁড়ায় আছি। আমার মোট তিনটা শেড রয়েছে ছাগলের, তার মধ্যে এখানে দুইটা রয়েছে। এই দুইটাতে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর থেকে আশির মতো ছাগল রাখা থাকে। ওরা এখন দিনের বেলা বাইরে আছে। বাইরে আমার একটা খোয়ার করে রেখেছি, মানে বাগানটা আমি ঘিরে রেখেছি, তার মধ্যে আমি ছেড়ে রাখি। ছাগল পালন করে বেশ আপনার লাভবান হতে পারবেন, কারণ আমার গরু রয়েছে, সেই সাথে ছাগলও রয়েছে। ছাগলগুলো থেকেও বেশ ভালো আর্নিং করা সম্ভব। যদিও আমি নতুন শুরু করেছি, সেই জন্য হয়তো এখনও আমি লাভের মুখ দেখিনি। তবে এদের পালতে খুব বেশি খাবারের প্রয়োজন পড়ে না। গরু থেকে গরুর জন্য যে ঘাস লাগিয়েছি সেই ঘাস সহ এবং বিচালি এর থেকেই ওদের দিলে হয়ে যায়। তো আশা করি এটা আমার বেশ ভালো একটা লাভবান মানে প্রজেক্ট হবে ইনশাল্লাহ। এই দুটো শেড বাতিতেও আমার এখানে একটা শেড রয়েছে। এই শেডে আসলে বাচ্চা ছাগলগুলো রাখা আছে এবং যেগুলো একটু অসুস্থ মূলত সেইগুলোকে এখানে রাখা। আপনারা অনেকে জানেন, আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো জানেন যে আমি অসুস্থ ছাগলগুলো এর মধ্যে রাখি, কারণ ছাগলের পালতেও মানে আপনার খরচ কম হয়, সেই জন্য আমি শুরু করেছিলাম। গরুর পাশাপাশি আসলে ছাগলটাও এটার সাথে এটা আসলে দুইটা একসাথে চালানো যায় আর কি, এই জন্য আমি শুরু করেছি। তো আশা করি আগামীতে হয়তো এখান থেকে আমি লাভবান হব ইনশাল্লাহ। আমি ছাগল গরুর পাশাপাশিও এই যে ধরছেন এই দেশি মুরগিগুলো মানে বাসায় পালা হয়। ছোট একটা ঘর কিনেছিলাম এক বছর আগে। তো এটা হচ্ছে এই ঘরটা। তো এখান থেকে অনেক মুরগি আমার হয়েছে, মানে এরা যারা ডিম পেরেছে সেই ডিম থেকে আসলে অনেক মুরগি হয়েছে। তো এখন সংখ্যা এরা অনেক, মানে হাঁস মুরগিদের সংখ্যা অনেক, এই জন্য ওদের জন্য একটা নতুন ঘরও আমি তৈরি করছি। মুরগি পালনটা আসলে বলতে পারেন কিছুটা শখ করেই, মানে বাসার যেই ডিমের চাহিদা বা মাংসের চাহিদা, মাংসের চাহিদা ঠিক না, ডিমের চাহিদা পূরণের জন্য আমি মুরগি পালন শুরু করেছিলাম, মানে আমার ফ্যামিলি থেকে শুরু করেছিল। তো এখন আমরা চাচ্ছি আরেকটু বড় করে, যাতে মাংসের চাহিদাটাও আমরা মেটাতে পারি। হাঁস মুরগি মিলায় এখন আসলে যেহেতু সংখ্যাটা অনেক, তো ওদের জন্য একটা ঘর প্রস্তুত করছি। এটা হচ্ছে আপনার দুই রকম হবে। নিচের এইটা দেখতে পাচ্ছেন এই পর্যন্ত, এটা হচ্ছে হাঁসের জন্য নিচে তিনটা তিনটা আর কি ফালি করব, আর উপরে হচ্ছে থাকবে মুরগি। তো বেশ ঘরটা বেশ বড় করেই করছি, হয়তো সত্তর থেকে আশিটার মতো মুরগি এবং একশোটার মতো হাঁস এখানে রাখা যাবে সব মিলায়। তো এটাও তৈরি এখনো হয়নি, এটার কাজ চলমান। আসলে পরিবারের চাহিদা মিটিয়েও আমি হয়তো পাশাপাশি কিছু ডিম এবং মুরগি বিক্রি করতে পারবো বাজারে, এই আশায় এই ঘরটা করা। কারণ গরু ছাগলের পাশাপাশি এগুলোও আস্তে আস্তে শুরু করছি, যাতে এগুলো থেকেও আমার কিছুটা খরচ আসে। চীনা হাঁস, পাতি হাঁস এবং আমার কিছু রাজহাঁস রয়েছে, ওরা এই পুকুর পাড়ে এখানে এই পুকুরে নামে। আমি পাশাপাশি মাছও চাষ করি, এই একটা পুকুর আছে এবং আমার বাড়ির অপর পাশে আরো একটা পুকুর আছে। সবকিছু মিলায়ে এখন বেশ ভালো আছে মাছের অবস্থা। এখানে আপনার মাছ রয়েছে কিছু দেশি মাছ, যেমন রুই, তারপরে কাতলা, মৃগেল, বাটা এবং দেশি তেলাপিয়া যেটা, এটা সহ কিছু আপনার জাপানিজ কই কার্প যেগুলো বলে, সেগুলো আমি এখানে ছেড়েছি। আমার দুইটা পুকুর মিলায় অনেকটাই মাছ দেওয়া রয়েছে। আগামী হয়তো কিছুদিন পরে আমি এখান থেকে মাছ ধরে বাজারে বিক্রি করবো এবং মাছ থেকে বেশ ভালো লাভবান হওয়া যায়, কারণ মাছে হ্যাঁ বেশ ভালো প্রফিট আসে। আমি বিভিন্ন খামারি এবং মৎস্য চাষির কাছে শুনেছি এবং সেই অনুযায়ী আমি আমার পুকুরটাকে প্রস্তুত করে মাছ ছেড়েছিলাম। আশা করি এখান থেকে আমি লাভবান হতে পারবো। এবং পাশাপাশি আমি একটা মুরগির শেড করেছি। এখানে আমি আগামীতে হয়তো অল্প কিছুদিনের মধ্যেই এখানে মুরগি আমি তুলবো। এখানে সোনালী মুরগি মাংসের জন্য পালার পরিকল্পনা করেছি। এখানে হচ্ছে ঠিক পুকুরের পাশে আমার এই শেডটা, এখানে প্রায় দুই হাজার থেকে পঁচিশশোর মতো মুরগি পালা যাবে। তো আমি এখনো যেহেতু শুরু করিনি তাই বলতে পারছি না যে এখানে কি অবস্থা হবে। যখন শুরু করব ইনশাল্লাহ তখন আপনাদেরকে দেখাবো এবং জানাবো আমার এই মুরগির শেড থেকে বা খামার থেকে কি পরিমাণ আমি মানে লাভবান হই এবং কি পরিমাণ খরচ যায়। তবে একটু জানাই রাখি, এই শেডটা করতে আমার প্রায় সাড়ে ছয় লাখ টাকার মতো খরচ হয়েছে এই পর্যন্ত আসতে, খাবার ঘর সহ। পিছনে আমার একটা খাবার ঘর রয়েছে, এখানে আমি আসলে খাবারগুলো বা মুরগির যে ফিডগুলো সেগুলো রাখবো। আপাতত এর মধ্যে আমি ধান এবং অন্যান্য কাজগুলো সারি, যেগুলো বৃষ্টির জন্য হয়তো বাইরে করা সম্ভব না। এখন আপাতত সেগুলো কাজ সারতেছি এবং আগামীতে আমি অল্প কিছুদিনের মধ্যেই আমি আমার মুরগিগুলো ইনশাল্লাহ তুলে ফেলবো। আমি আসলে চেষ্টা করি যে কোনো জায়গায় যাতে পতিত না থাকে। তো এখানেও আমি একটা হচ্ছে আপনার পুঁই শাকের বান দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ পুঁই শাকগুলো বেশ সুন্দর হয়েছে এবং আমি এখান থেকে বেশ কয়েকবার পুঁই শাক খেয়েছি, বেশ সুস্বাদু। কারণ এখানে আমি কোনো রাসায়নিক সার ইউজ করি না, শুধুমাত্র গোবরের সার এবং পানি এগুলোই আমি ইউজ করি। তাছাড়া এখানে কোনো প্রকার কোনো রাসায়নিক কীটনাশক কোনো কিছু ইউজ করা হয় না। এটা হচ্ছে আমার পরিবারের যে আপনার সবজির চাহিদা সেগুলোই আমি এখান থেকে মিটিয়ে থাকি। এখানে কিছু সবজি আমি লাগিয়েছি, এর মধ্যে এটা হচ্ছে মিষ্টি কুমড়া, এটা আমি চালের উপর তুলে দিয়েছি, এটা বেশ বড় হয়ে গেছে এবং ফুল আসা শুরু করেছে। নতুন কিছু আম গাছ লাগিয়েছি আমার বাগানের মধ্যে। এই জায়গাটা ফাঁকা ছিল এবং আগে বড় গাছ ছিল, সেটা মারা যাওয়ার কারণে আমি এখানে কিছু আম গাছ লাগিয়ে রেখেছি। বছরে বেশ মানে আমের সিজনে আমি বেশ ভালো রকমের আম পাই এই গাছগুলো থেকে, এই বড় গাছগুলো থেকে বেশ ভালো টাকা ইনকাম আসে এখান থেকে আমার একটা বছর শেষে। গরু ছাগলের খাবার যোগান দিতে যেয়ে আমি আসলে নিজেও চাষাবাদ শুরু করেছি। পিছনে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাঁচা ঘাস, যেগুলো আমি আমার খামারের জন্য লাগিয়েছি। এই ঘাসগুলো ছাগল গরু দিয়ে সব কিছুই আমার প্রয়োজন পড়ে। আরও আছে, অনেক দূর পর্যন্ত লাগানো আছে, ওখানে প্রায় তিন বিঘার মতো আছে আমার ঘাস এবার লাগানো। এবং আমি সেই সাথে ধানও চাষ শুরু করেছি। এই হচ্ছে আমার ভাদ্রের ধানগুলো, এগুলো অনেকটাই হয়ে গেছে কাটা, কিছুটা নিয়ে গিয়েছি, কিছুটা এখনো আছে। ইনশাল্লাহ এগুলো দু একদিনের মধ্যে আমরা নিয়ে যাব। এবং এখান থেকে আমি যে ধানগুলো পাই সেই ধানগুলো বিক্রি করে আমি এই ধান চাষের খরচ সহ অন্যান্য খরচ চালাই। সেই সাথে আমার বিচালিটা মানে এই খড়টা আমার ফ্রি হয়ে যায়, কারণ খড়ের যে মূল্য তাতে আমার খড় কিনে খাওয়াতে গেলে আসলে লাভবান হওয়া সম্ভব না গরুর খামারে বিশেষ করে। তো এই হচ্ছে আমার ধান, এটা এখনও কাটা বাকি, মানে এটা এখনও পাকেনি, হয়তো সপ্তাহ দশ সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে এটাও পেকে যাবে। সম্মিলিত খামার করতে হলে আপনাকে সব কিছুই আসলে করতে হবে। ধান চাষ বলেন, পাট চাষ বলেন বা যেটাই বলেন, চাষাবাদ থেকে শুরু করে সব কিছুই করতে হবে। আমি এর পাশাপাশি কিছু সবজিও লাগাই। পাশাপাশি এই যে দেখছেন কিছু পেঁপে গাছ রয়েছে এবং ওল গাছ রয়েছে আশেপাশে। এইগুলো আমি ওই খাওয়ার জন্য বাসার যে সবজি চাহিদা সেগুলো মিটিয়ে থাকি আমি এখান থেকে। তারপরে আমার ঘাসটাও অনেক বেশি লাগানো লেগেছে, কারণ যেহেতু ছাগলও শুরু করেছি।
এই জন্য আমি ঘাসটা অনেক রাখার চেষ্টা করি, কারণ কাঁচা ঘাসের বিকল্প নাই। খামার করতে হলে সবার আগে কাঁচা ঘাস করতে হবে, তারপর আপনার গরু কেনা বা অন্যান্য কাজ, আমি মনে করি অন্তত। কারণ কাঁচা ঘাস ছাড়া আপনি গরু পালতে গেলে বা ছাগল পালতে গেলে আপনি ওদের খাবার যোগানে যে পরিমাণে অর্থ আপনার ব্যয় হবে, তাতে আসলে ওই পরিমাণ ক্যাশ বা ওই পরিমাণ অ্যাবিলিটি সবার থাকে না, সেটা করা অসম্ভব হয়ে পড়ে। এই জন্য আর কি আমরা কাঁচা ঘাস আসলে ব্যবহার করি, যাতে আমাদের খরচটা কমে যায়। খরচ কমলে আমরা গরু থেকে বা ছাগল থেকে লাভবান হতে পারবো। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমার খামার। আমি আমার পরিশ্রম এবং ধৈর্য দিয়ে এই খামারটা সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করছি। তো আপনারা সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যারা গরু ছাগল বা খামার ব্যবসা নিয়ে আগ্রহী, তাদের মনে করি এই ভিডিওটা অনেক কাজে লাগবে। আপনারা অনেক উপকৃত উপকৃত হবেন আমার সিরিজ ভিডিওগুলো। আমি এখানে চেষ্টা করছি যে সব ধরনের পশু পাখি পালনের। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং কমেন্টস করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।